আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি ফুলকপির পাকোড়া বানাবো। অনেকেই ফুলকপি খেতে চায় না, যেমন আমার বাচ্চাটা ফুলকপি খায় না। এভাবে পাকোড়া বানিয়ে দিলে সুন্দরভাবে খেয়ে নেয়। তো পাকোড়া বানাতে আমি এখানে তিন চামচ মতো বেসন নিয়েছি, তার সাথে নিলাম দুই তিন চামচ মতো কর্নফ্লাওয়ার নিলাম। আর এখানে মশলা দিব হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, ঝাল যেমন যে যেমন খায় সেভাবে নিতে হবে। এখানে এক চামচ মরিচের গুঁড়া দিয়েছি আর আদা রসুন বাটা একটু দিলাম, দিয়ে আর আর স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে নিয়েছি। এখন গোলাটা ভালো করে বানিয়ে নেব। নর্মাল পানি দিয়ে আমি গোলাটা বানিয়ে নেব। এভাবে করে পাকোড়া বানালে কিন্তু ছোট বড় সবাই বেশ পছন্দ করে। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন। এই যে গোলাটা আমার বানানো হয়ে গেছে। আর ফুলকপিগুলা কেটে নিয়েছি এইভাবে ছোট ছোট করে। ফুলকপিগুলো আমি লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এখন আমি গোলার মধ্যে এটা মাখিয়ে তেলে ছেড়ে দিব। যখন ফুলকপিগুলো দিয়ে দিব তখন একদম আঁচটা লো করে দিব। ফুলকপিগুলো কুক হয়ে যাবে, ভিতরটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর উপরটা মুচমুচে থাকবে। জোরে দিলে উপরটা পুড়ে যাবে, ভিতরে সিদ্ধ হবে না। এজন্য লো আছে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো আমার ভিডিওটি যারা দেখছেন আমার পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট করবেন। থেকে যারা দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন।
চ্যানেল।
এমন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়েই ভাজতে হবে, তাহলে পাকোড়াগুলো অনেক সুন্দর হবে, মুসমুসে হবে। প্রথমে যে কয়েকটা দিয়েছিলাম এগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি আবার কয়েকটা দিব, তুলে নিচ্ছি। আবার কয়েকটা দিয়ে সুন্দর করে ভেজে নিব। এই তো আমার ভাজা কমপ্লিট। এখন খাওয়ার পালা। এই দেখেন কি সুন্দর হয়েছে, ফুলকপিগুলো সুন্দরভাবে কুক হয়ে গেছে।
আর উপরটা অনেক মুচমুচে হয়েছে। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।